যে ভারতবর্ষ স্বাধীনতার প্রায় 77-78 বছর হয়ে গেছে, এখনও কৃতদাস প্রথা, শরীরের বিনিময়ে চাকরি। আমরা কোন দেশে বাস করছি? কোম্পানির পক্ষ থেকে বলা হচ্ছে, কোম্পানির মাঝখান থেকে বলা হচ্ছে এবং ওখানকার কর্তারা বলছেন তোমরা যদি ফিজিক্যাল রিলেশন মেনটেন করো তবেই এখানে তোমাদের কাজ থাকবে, আদারওয়াইজ তোমাদের কাজ থেকে বার করে দেওয়া।
আর এইখানকার আদিবাসী যারা দীর্ঘদিন ধরে এই জমির উপরে চাষ করে তাদের জীবনযাপন করেছিল, আর এই জায়গা যখন ফ্যাক্টরি হয়ে গেছে, এখানকার মেয়ে ছেলে যখন কাজ করছে তাদেরকে ইজ্জত দেওয়ার পরে কাজ করতে হবে। এটাই হচ্ছে কারখানা।
আছে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থাকবে থাকবে। এই অন্যায়ের প্রতিবাদে যতক্ষণ না আমরা সুযোগ পাচ্ছি ততক্ষণ রাস্তা পথে থাকছে থাকবে। এই ম্যানেজমেন্ট যতক্ষণ না আমাদের সাথে থাকবে।
ᱢᱮᱱ ᱮᱢᱟᱱᱮᱫ ᱠᱟᱱ ᱟᱵᱚ ᱛᱤᱱ ᱵᱷᱳᱨ ᱟᱹᱣᱨᱤ ᱫᱩᱲᱩᱵ ᱨᱮ ᱮᱴᱟᱜ ᱡᱟᱦᱟᱱᱟᱜ ᱟᱞᱚ।
ইজ্জত দেবে তারপরে কাজ করবে, এরকম একটা কোম্পানি তৈরি করেছে। মানে মাননীয় মুখ্যমন্ত্রী এমন শিল্প তালুক তৈরি করেছে, এই আদিবাসীগুলো এখানকার যতগুলো এই জমিতে চাষ করতো, আর তাদেরকে মানে কিছু মানুষ তো এখনো পর্যন্ত পুনর্বাসন দেওয়া হয়নি, তারা গ্যাসে মরছে, কিছু ফ্যামিলি এখনো পর্যন্ত আছে। আর এইখানকার আদিবাসী যারা দীর্ঘদিন ধরে এই জমির উপরে চাষ করে তাদের জীবনযাপন করেছিল, আর এই জায়গা যখন ফ্যাক্টরি হয়ে গেছে, এখানকার মেয়ে ছেলে যখন কাজ করছে তাদেরকে ইজ্জত দেওয়ার পরে কাজ করতে হবে। এটাই হচ্ছে কারখানা। আমরা বারবার চেয়েছি যে এই কারখানার থেকে যারা বা যাদের কাজ করছে, যারা বাইরের থেকে এসছে বা ভিতরে যারা কাজ করছে, এদেরকে সঠিক বেতন তাদেরকে দিতে হবে, তাদের পিএপিএসআই চালু করতে হবে। তারা ভবিষ্যতে কোথায় যাবে? এখানে আজকে জীবনটাকে শেষ করে দেওয়ার পর তাদেরকে খিদারে বার করে দেওয়া হবে, এটা হবে না। এটা দিশাম আদিবাসী গাঁওতা।
এখানে তো অনেক শিল্প এসছে, আদিবাসীরা কি কাজ পেয়েছে এখানে?
যতগুলো শিল্প আছে, শুধু একটাই শিল্পই নয়, আমরা এরপর থেকে শুরু করছি প্রত্যেকটা শিল্প ম্যানেজমেন্টকে আমরা চিঠি করব। এখানে বহু রাজনীতি দাদারা দালালি করছে, দালালি আমরা সহ্য করতে পারছি না।
দুর্ঘটনা হচ্ছে।
কারণ এখানকার গরিব মানুষ যাতে সঠিক পরিষেবা পায়, এই জন্যে দিশম আদিবাসী গাঁওতা লড়ছে এবং আগামী দিনেও লড়বে। যে এখানকার যতগুলো কারখানা আছে, টোটাল কারখানা ম্যানেজমেন্টকে আমি চিঠি করছি আগামীকালের মধ্যেই। আর তাদের সঙ্গে পিএফ বা ইএসআই যদি চালু না হয়, প্রত্যেকটা কারখানাকে গেটে তালা মেরে বন্ধ করে দেবো। সরকারি নিয়ম অনুসারে তারা পিএফ ইএসআই কেন চালু করবে না?
তো 30 তারিখের যেটা খবর, যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন স্পেশাল আর অ্যাগ্রোবোর্ড প্রাইভেট লিমিটেড, এখানে এই কাঁকসা ব্লকের বিশেষ করে এই আমারিডাঙ্গা একদম এই শিল্পাঞ্চলের বাউন্ডারি লাগোয়া যে গ্রাম, সেখানে গ্রামের মহিলারা কাজ করতেন। আজকে মারাত্মক একটা অভিযোগ, শুধু তাই নয় যে ওনাদেরকে বলা হচ্ছে যে তোমরা যদি আমাদের ফিজিক্যালি রিলেশন আমাদের সাথে মেনটেন করো, কোম্পানির পক্ষ থেকে বলা হচ্ছে, কোম্পানির মাঝখান থেকে বলা হচ্ছে এবং ওখানকার কর্তারা বলছেন তোমরা যদি ফিজিক্যাল রিলেশন মেনটেন করো তবেই এখানে তোমাদের কাজ থাকবে, আদারওয়াইজ তোমাদের কাজ থেকে বার করে দেওয়া হবে। তার জন্য তারা প্রতিবাদ করেছিল। শুধু প্রতিবাদ করা নয়, সেই প্রতিবাদ করার ফলে তাদেরকে 2-3 তারিখের কেস, জানুয়ারি 2-3 তারিখের কেস হয়েছিল। তারপর তাদেরকে দীর্ঘ এক মাস, প্রায় জানুয়ারির লাস্ট পর্যন্ত তাদের কাজ থেকে কিন্তু বরখাস্ত করে দেওয়া হয়েছিল। তারা বারবার এসেছে, তাদের কিন্তু জয়েন করতে দেওয়া হয়নি। বিগত 30 তারিখে যেটা আপনারা পেপার মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছেন যে ওনারা প্রতিবাদ বড় করে করার পর এখানে যারা মেশিন অপারেটর থাকতো, বাইরে থেকে যারা আসতো, তারা পর্যন্ত তারা যখন প্রতিবাদ করেছে সব ঘটনার, তাদেরকে এখান থেকে ট্রান্সফার করে বাইরে পাঠিয়ে দিয়েছে। এদেরকে বলা হচ্ছে তোরা একটাই সত্য, তোদেরকে ফিজিক্যাল রিলেশন মেনটেন করতে হবে। আমাদের কোশ্চেন দিশম আদিবাসী গাঁওতার পক্ষ থেকে নয়, একটা সাধারণ মানুষ হিসেবে আজকে আমার কোশ্চেন আপনাদের, যে ভারতবর্ষ স্বাধীনতার প্রায় 77-78 বছর হয়ে গেছে, এখনও কৃতদাস প্রথা, শরীরের বিনিময়ে চাকরি, আমরা কোন দেশে বাস করছি? আর সব থেকে বড় কথা, কাঁকসা ব্লকে সব থেকে বেশি পরিমাণে আদিবাসী, যে আমাদের যদি সেন্সাস দেখি, সব থেকে বেশি পরিমাণ আদিবাসী রয়েছে। এবং জঙ্গলমহল, এখানে মাননীয় মুখ্যমন্ত্রী নিজে জঙ্গলমহলকে নামে চেনেন, কাঁকসা ব্লককে নামে চেনেন। সেইখানের একখানা বোর্ড, যেখানে আপনারা জানেন এখানকার এই যে শিল্পাঞ্চল তৈরি হয়েছে, এই আদিবাসী মানুষদের জমির ওপরই তৈরি হয়েছে, সেখানে তারা কাজ করছে, কেউ সিকিউরিটি, কেউ সুইপার কিংবা কেউ সিভিলে, মাত্র 200-300 টাকা তারা হাজিরে পায়। তারপরেও তাদেরকে বলা হচ্ছে শারীরিকভাবে তাদের সাথে সম্পর্ক স্থাপন করার জন্য এবং প্রেসার দেওয়া হচ্ছে। যারা সেই প্রেসারটা রাখছে না তাদেরকে এইভাবে বাইরে বসিয়ে রাখা হচ্ছে। দেখুন, আর আমরা দিশম আদিবাসী গাঁওতার পক্ষ থেকে এইটা জোর গলায় বলে দিয়ে যাচ্ছি, যতক্ষণ না এখানের কর্তৃপক্ষ বসছে, এই যে আমরা রাস্তা অবরোধ করেছি, এইখানে যদি কোনো রকম না হয়, সামনে আমাদের কিন্তু এনএইচ আছে, ন্যাশনাল হাই রোড আছে, আমরা গিয়ে সেখানে কিন্তু অবরোধ করব যতক্ষণ না এর ন্যায্য দাবিতে আমরা যে লড়াই করছি, এখানের ম্যানেজমেন্ট যতক্ষণ না আমাদের সাথে আসছে। এবং শুধু তাই নয়, এখানে যে মহিলাগুলো কাজ করতো তাদেরকে সাদা কাগজে জোর করে সাইন করিয়ে নেবার একখানা চক্রান্ত বা প্রেসার দিচ্ছিল এরা। কিন্তু যখন এরা সেইটা মানতে রাজি নয় আমাদের মা বোনেরা, তখন সেখানে লেখা হয়েছে যে এই ধরনের ঘটনা যারা ঘটানোর চেষ্টা করেছে তারা ফ্যাক্টরির কেউ নয়। তাহলে আমাদের প্রশ্ন, এত বড় একটা ফ্যাক্টরি যেখানে আইডি কার্ড ছাড়া কাউকে ঢুকতে দেওয়া হয় না, সেই ধরনের লোক কি করে ঢুকে তারা মেয়েদের সাথে শ্লীলতাহানির মতো কাজ করার চেষ্টা করছে বা তাদেরকে মুখে বলছে? আমরা আদিবাসী মানুষজন একটা কথাই জানি, কারো দিকে দেখবো না, কারো কোনো অনিষ্ট করবো না, কিন্তু আমাদের মা বোনেদের কারা যেই ধরনের যারা অপকার করার চেষ্টা করবে, এই ধরনের যারা শ্লীলতাহানি করার চেষ্টা করবে, যারা এই ধরনের প্রপোজাল দেবে, আমরা কিন্তু তাদের ছেড়ে কথা বলবো না। দিশম আদিবাসী গাঁওতার পক্ষ থেকে এই লড়াইয়ে নেমেছি, যতক্ষণ না আজকে ম্যানেজমেন্ট আসছে ততক্ষণ এই লড়াই চলবে। আদারওয়াইজ আমরা এই যে গেটটা দেখতে পাচ্ছেন দিশম আদিবাসী গাঁওতার যে ফ্ল্যাগ ঝুলছে, আমরা কিন্তু চেন আর চাবি দিয়ে চলে যাব, যতদিন না মিটছে ততদিন কিন্তু বন্ধ থাকবে।